মনে রাখবেন, আমরাই বলেছিলাম যে হেলথ ইন্স্যুরেন্স কি হচ্ছে কি সাংবাদিক বন্ধুরা মিটিংটা করতে দেবেন তো প্লিজ? আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন। আপনাদের সামনে দাঁড় করানো হয়েছে এই কারণে যে মিটিংটা ডিস্টার্ব করবেন না, আপনারা আপনাদের কাজ করে যান। এটা কি হচ্ছে? মিটিংটা ব্যাহত হচ্ছে, প্লিজ। আপনার যদি কাউকে তুলতে হয় পরে তুলবেন, পরে তুলবেন, ছবিগুলো পরে তুলতে পারেন তো, আগেও তো এসেছিলেন আপনারা, আগে তুলতে পারতেন। প্লিজ দয়া করে আমাকে মিটিংটা চালাতে দিন, তা নাহলে কিন্তু আমি আবার ফিট দিয়ে দেবো মিটিংয়ের। দেখি কতক্ষণে আপনারা ঠিক হন।
তো বন্ধুরা, আপনারা দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী পুরো একদম রেগে গেছেন। কেন রেগে গেছেন অ্যাকচুয়ালি, মানে যত দোষ কি নন্দ ঘোষ, মানে মিডিয়া এখানে দোষটা কোথায় বন্ধুরা? তিনি সভা করছিলেন, কার্যত সেই সভা বন্ধ করে দিলেন এবং মিডিয়াদের উপর দোষটা চাপালেন, বুঝে ফিট দিয়ে দেবো, ফিট হ্যাঁ দিতেই পারেন ফিট, আপনারা যেটা দেখাবেন সেটাই হয়তো লোকে দেখবে। আপনারা মিডিয়াকে ইনভাইট করবেন না বা মিডিয়া মিডিয়াকে ঢুকতে দেবেন না, কিন্তু আমি তো এখানে কোনো কোনোভাবেই কিন্তু মিডিয়ার কোনো দোষ দেখতে পাচ্ছি না। তো কি হয়েছিল, বক্তব্য রাখছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী, তো ওনার কথা হচ্ছে শুধুমাত্র ওনাকেই দেখানো যেন হয়। ঠিকই বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন তিনি বক্তব্য রাখছেন তখন তাকেই দেখাতে হবে। কিন্তু ভিড়ের মাঝে কোনো লোক যদি ওই ব্ল্যাক আউট নিয়ে যদি বা যে বোর্ডগুলো থাকে সেই বোর্ডগুলো নিয়ে যদি কিছু লিখে নিয়ে আসে, সেটা যদি দেখানো দেখানো হয় বা সেটা যদি দেখায় মিডিয়া, সেটা কি দোষ করেছে? কারণ প্রথমে তো আপনারা দেখতেই পেলেন যে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বক্তব্য রাখছেন, তার দিকে কিন্তু ফোকাস ছিল মিডিয়াদের। কিন্তু হঠাৎ করে যখন চেঁচামেচি হচ্ছিল ওই জনসভায় যে কি হলো কি হলো, তখন দেখছে বেশ কিছু আহ ছেলে এবং মেয়ে, বেশ কিছু ছেলে এবং মেয়ে সবাই ব্যাক আউট এনেছে, ব্যাক আউটের কিছু একটা লেখা রয়েছে, সেই লেখাটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে লক্ষ্য করে দেখাচ্ছিল, আর সেই দিকে কিন্তু মিডিয়ার লোকগুলো সেইটাকে কভার করে। কার্যত মিডিয়ার কাজটা কি, মাননীয় মুখ্যমন্ত্রীকেও দেখানো এবং যে যেখানে সভাটি হচ্ছে সেই সবাই কিছু যদি ঘটে, কোনো রকম যদি কিছু ঘটে, সে ব্যাক আউট হতে পারে, কিছু লেখা এনেছে, সে লেখাটাকে দেখানো। আসলে তিনি এত ভয় পেয়ে গেলেন কেন? মানে ওই লেখাটাই ঠিক কি লেখা ছিল আমি আমি আপনারাও বুঝতে পারছেন যে ওই লেখাটা দেখানোর পরেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটু রেগে গেলেন বা হতবাক হয়ে গেলেন, তারপরে তিনি মিডিয়ার উপরে দোষ চাপাচ্ছেন। অ্যাকচুয়ালি তিনি ওই যে লোকগুলো বা যে ছেলে মেয়েগুলো ওই লেখাগুলো এনেছিল তাদের কিন্তু কিছু বলতে পারছেন না, কার্যত কার্যত তাদেরকে তো কিছু বলতে পারছেন না, তাই তিনি দোষটা চাপিয়ে দিলেন মিডিয়ার উপর। একদম একদম স্পষ্ট কথা। আর বলছেন ফিট দেবেন, ফিট দেবেন তো দেবেন, তো কি হয়েছে?
ফিট দিলে কি হবে, এই যে যা কিছু ঘটছে, এই যে আপনারা যেটা দেখাবেন সেটাই হয়তো দেখবো, খালি মাত্র মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যই চলবে, কিন্তু লাইনে কি হচ্ছে সেটা দেখতে পাবো না। লাইনে যদি কোনো মাননীয় মুখ্যমন্ত্রীর কথা হচ্ছে, লাইনে যদি কোনো অঘটনও ঘটে সেটাও দেখানো যাবে না, যে শুধুমাত্র দেখাতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী বক্তৃতা দিচ্ছে। তো এবার বন্ধুর প্রশ্ন আছে যে ওই যে বোর্ডগুলো দেখলেন, ওই বোর্ডে কি লেখা আছে অ্যাকচুয়ালি, যে লেখা দেখে মাননীয় মুখ্যমন্ত্রী এতটা রেগে গেলেন, বলুন তো কি লেখা আছে অ্যাকচুয়ালি, কি লেখা আছে তাতে? যে বোর্ডগুলো দেখাচ্ছিলেন মিডিয়া, যে কেন দেখাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কথায়, এবং এগুলো দেখালে কিন্তু পরের বার থেকে ফিট দেবো, মানে আসতে দেবো না এই আমার কোনো জনসভায় বা যে যে কোনো সভায় আমরা কিন্তু মিডিয়াকে আসতে দেবো না, আমরা যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিওটাই দেখবেন। মানে সেখানে যদি কোনো বিপদও হয়, কোনো অঘটনও ঘটে, সেটাও মিডিয়া আর কি দেখাতে পারবে না, তখনও মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখাতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী এক কথা যেটা বললেন। তো বন্ধু মানে এত ভয় লাগলো কেন? সেই যে ছেলে মেয়েগুলো যে বোর্ডগুলো এনেছিল তাতে ঠিক কি লেখা ছিল বলুন তো, কি লেখা ছিল বন্ধুরা? চলুন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, যারা ওইখানে ওই সভায় যারা উপস্থিত ছিল তারা কি বলছে, সেগুলোতে ঠিক কি লেখা ছিল একটু শুনি, আপনাদের একটু শুনিয়ে দিই আমি সেগুলো ঠিক কি লেখা ছিল, চলুন।
আমরা আমরা যে প্ল্যাকার্ড তুলেছিলাম যে যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশন দেয়, সেই প্ল্যাকার্ড তুলেছিলাম। ওনার কাছে বার্তা যাতে আমরা পৌঁছাতে পারি তার জন্য আমরা প্ল্যাকার্ড এনেছিলাম। দু হাজার বাইশ টেট টেটের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলায় ওনাকে স্বাগত জানানোর চেষ্টা করেছিলাম।
দিদি কি বললেন?
দিদির সাথে আমরা সরাসরি কথা বলতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। তবে আমরা আশা রাখবো যে এই সমস্ত ভিডিওই দিদির কাছে একদিন পৌঁছে যাবে।
কতজনে ছিলেন আপনারা?
আমরা পনেরো থেকে কুড়ি জন ছিলাম, আমাদের পূর্ব বর্ধমান জেলাতেই বাড়ি স্যার।
কোথায় বাড়ি আপনাদের? কি নাম আপনার?
আমরা দু হাজার বাইশ সালে টেট দিয়েছি এবং দু হাজার তেইশ সালে দশই ফেব্রুয়ারি আমাদের রেজাল্ট বেরিয়েছে।
দিদি বলেছেন আমাদের কাছে এক লক্ষ ভ্যাকান্সি আছে, আমরা পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবিতে আমরা আজকে দিদির কাছে দেখা করতে এসেছিলাম। হ্যাঁ, দেখিয়েছিলাম। প্ল্যাকেটে আমাদের লেখা ছিল যে আমরা বাইশ স্টেটের পক্ষ থেকে থেকে দিদিকে স্বাগত জানাচ্ছি। আর তাছাড়া আরও দেখা লেখা ছিল যে আমরা প্রাথমিক শিক্ষক নিয়োগে বা শিক্ষিকা নিয়োগে আমরা দিদির হস্তক্ষেপ চাইছি, দিদি আমাদেরকে প্লিজ দেখুন। আর পঞ্চাশ হাজার ভ্যাকান্সির দাবি জানাচ্ছি আমরা। অবশ্যই বঞ্চিত আমরা এতদিন ধরে, আমাদের তো আজকে কোনো একটা প্রাথমিক বিদ্যালয়ে থাকার কথা, আমরা তো সমাজ গড়ার কারিগর, আমরা তো এত বছর ধরে বঞ্চিত হয়েছি।
কোথায় এসেছিলেন?
আজকে আমরা মুখ্যমন্ত্রীর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের কিছু দাবি বা কিছু আবদারি বলতে পারেন, আমরা সেগুলো আমরা তুলে ধরার জন্য এসেছিলাম আর কি। হ্যাঁ, পুলিশ তো আটকেছিল, কারণ ওনারা নিরাপত্তা থেকে আমাদের ওনার কাছে যেতে দেয়নি, কারণ ওনারা একটা নিরাপত্তা বলে ব্যবস্থা। কিন্তু আমরা চাই যে আপনাদের মাধ্যমে যেন আমাদের দাবিগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যেন যে পৌঁছায়।
তো শুনলেন সেই ব্ল্যাক হাউস, সেই ব্ল্যাকেটে কি লেখা ছিল এবং কারা গেছিলেন সেখানে? কুড়ি থেকে কুড়ি থেকে বাইশ জন লোক, সে ছেলে কিন্তু সেখানে গেছিল, ছেলে মেয়ে। তো তারা হচ্ছে কারা? দু হাজার বাইশ প্রাথমিক টেট তারা দিদিকে স্বাগত জানাতে গেছিলেন, শুভেচ্ছা জানাতে, যে আমরা দুই হাজার বাইশের প্রাথমিক টেটের পক্ষ থেকে এসেছি, আপনাকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। কিসের সুবিধা, কিসের শুভেচ্ছা? কারণ আপনি তো বলেছেন এক লক্ষ সিট আছে, তো আমাদেরকে পঞ্চাশ হাজার সিটে ভর্তি করুন, এখনো তো নোটিফিকেশন দেয়নি, সেটা জারি করুন, তার জন্য শুভেচ্ছা জানাতে গেছিলেন। আর বললেন যে একদিন দিদির কাছে পৌঁছাবে আমাদের ভিডিও। বলছি দিদির কাছে প্রতিদিনই ভিডিও পৌঁছায়, কিন্তু সেটা ডিলিটের খাতায় চলে যায়। আর এক লক্ষ ভ্যাকেন্সি, এক লক্ষ ভ্যাকেন্সি থেকে অনেক বেশি ভ্যাকেন্সি আছে, কিন্তু দেবে কি করে? টাকা নাই তো, অর্থ ভান্ডার। এই যে ক্লাবগুলোকে এক লাখ দশ দিচ্ছে, তারপরে যে পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাজনীতি করছে, পাঁচ হাজার টাকা করে দেবে মাসে মাসে, এই টাকাগুলো আসছে কোত্থেকে? এখন যদি নতুন করে আবার নিয়োগ করায় তাহলে তো তাদের মাইনেটাই দিতে পারবে না। তারপর দেখো পঁচিশ পার্সেন্ট ডিএ, সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে যে পঁচিশ পার্সেন্ট ডিএ দিতেই হবে, সেখানে রাজ্য সরকার এখনো পিছোয়, এখনো পিছোচ্ছে। তো ভাই আবার যদি নতুন করে নিয়োগ করে তাহলে টাকাটা আসবে কোত্থেকে? তাই এটা হচ্ছে সেই দুই হাজার বাইশ প্রাথমিক টেট, যেটার মামলা আপনারা শুনেছেন যে হচ্ছে, সেখানে ধরা পড়েছে যে প্রচুর ভুয়ো রয়েছে, প্রচুর ভুয়ো, পুরো পুরো দু হাজার বাইশের প্রাথমিক টেটের পুরো প্যানেলটা কিন্তু বাদ চলে যাবে। তো তারা গেছিলেন একটু খুশি করতে মাননীয় মুখ্যমন্ত্রীকে, একটু শুভেচ্ছা জানাতে যে আমাদের দু হাজার বাইশ সালে প্রাথমিক টেট, তা আমাদেরকে কিছু একটা ব্যবস্থা করুন। আর সেটা দেখেই মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা ঘুরতে শুরু করে দিয়েছে যে এই এটা আবার কি হলো, জনসভা করছি সেখানে আবার প্রাথমিক টেটের পোস্টার বা বোর্ডারগুলো কেন চলে এলো। এটা দেখে আগে তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন। কার্যত দেখতে পারলেন এই জিনিস, এই লেখাগুলো দেখে মাননীয় মুখ্যমন্ত্রী কার্যত মানে বন্ধই করে দিলেন, প্রোগ্রাম বন্ধ করে দিলেন এবং মিডিয়ার উপর ক্ষিপ্ত হয়ে গেলেন। কিন্তু এরপরে আপনাদের এই কমেন্টে জানাবেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে রেগে গেলেন, মিডিয়ার উপর গালাগালি দিলেন, এটা মানে কতটা যুক্তিযুক্ত? আর যারা গেছিলেন তারা কেউ ভাই ওই হেলাফেলা লোক নয়, তারা হচ্ছে মানে প্রাথমিক প্রাথমিক টেটের দু হাজার বাইশের, তারপরে শুনতে পারলেন কার্যত, এবং তাদের দেখেই মাননীয় মুখ্যমন্ত্রীর মাথা ঘুরে গেছে এবং রেগে গেছে যে এই এটা আবার কি হলো। তো কিন্তু খালি খালি মাননীয় মুখ্যমন্ত্রী মানে সভা বন্ধ করে দিয়ে মিডিয়াকে গালাগালি দিচ্ছেন, মিডিয়ার উপর রাগ দেখাচ্ছেন, মানে যত ঘোষ মিডিয়ার উপর, যত দোষ নন্দ ঘোষ। আপনারাই অবশ্যই কমেন্টে জানান, এবং আপনাদের আমি দেখালাম যে তারা কারা ছিল। তারা তো এই আমার আর আপনার মতো লোক নয়, তারা কার্যত রীতিমতো পরীক্ষা দিয়েছিল দু হাজার বাইশ, দু হাজার তেইশ সালে তাদের রেজাল্ট আউট হয়, কিন্তু তাদের এখনো নোটিফিকেশনই দেওয়া হয়নি। আজকে দু হাজার ছাব্বিশে পড়বে, দু হাজার ছাব্বিশে পড়বে, তাদের এখনো নোটিফিকেশন দেওয়া হয়নি। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একটি জনসভা থেকে বলেছিল যে এক লাখ ভ্যাকেন্সি আছে, সে ভ্যাকেন্সি কোথায় গেল আজকে? আজকে সেই ভ্যাকেন্সি কোথায়? তাদের দাবি তো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকাই পূর্ণ করতে পারছেন না আপনারা। জানাবেন বন্ধুরা, কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো রাখছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।